হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইখানে ঢুকে রয়েছে গেঁড়া, গেঁড়া পানি মারছে। আর এই দেখতে পাচ্ছেন হেড স্যার নিমের ডালগুলো ভাঙছে। আপনারা দেখুন ভালো করে, এখন ছোট ছোট বাচ্চা ছেলেগুলো সব কাজ করছে, হেড স্যারের সাথে সঙ্গ দিয়েছে, তার সাথে আমিও রয়েছি। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিটা বাগানোর জন্য ট্যাঙ্কি থেকে জল মারছে গেঁড়া, দেখতে পাচ্ছেন ভালো করে গেঁড়া ট্যাঙ্কির ভেতর ঢুকে গেছে, গেঁড়াকে দেখতে পাওয়া গেছে না, এই দেখেন জল মারছে গেঁড়া। স্যার হাত লাগিয়ে দিয়েছে, আপনারা দেখেন কত সুন্দর করে পরিষ্কার করছে স্যার।
আর দিন কিছু সকাল থেকে দশ থেকে লেগেছি।
স্যার সকালে এসেই পরিষ্কার করছে। স্যার আজকে পরিষ্কার কতক্ষণ হলো? দশটা থেকে লেগেছেন, আর আমি এলাম বারোটার সময়।
এখন কত বাজছে? হ্যাঁ, কত বাজছে এখন দেখো।
এখন আপনার বাজছে সাড়ে বারোটা।
এই এই সবাই প্রতিটি সপ্তাহে সপ্তাহে হয়, এই সপ্তাহে বিশেষ সপ্তাহ।
এটা পাঁচ দিন চলছে।
আজকে হচ্ছে গিয়ে সাতশো পাকা শুরু আজকে ষোলো তারিখ, ষোলো থেকে পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ
তাই জন্য আজকে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে নিজেরা হাত লাগিয়ে কাজগুলো করছি।
বেশ, আচ্ছা Sir কি বললো সবাই শুনতে পেলেন।
Hi hi hi.
তাহলে এবার।